আজকে বন্ধুরা আমরা চলে এসেছি মহিষাদলের যে রাজা ছিল উনার জামাইয়ের বাড়ি। এটাও রাজবাড়ি থেকে কম না, তো পুরনো ঐতিহাসিক বাড়ি। তো আজকে এখানে এসেছি, এটা জায়গাটির নাম হচ্ছে রামবাগ। তেরোপাখা মোড় যে আছে, কাউকে জিজ্ঞেস করবো না, ওইখান থেকে রামবাগ যাব, তো এইখানে আসবেন। এটা হচ্ছে আমাদের মহিষাদলের যে রাজা রয়েছে উনার জামাইয়ের বাড়ি। এইখানকার কিছু ভিডিও ফুটেজ করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরনো ঐতিহাসিক বাড়ি বলে তাই আজকে এলাম ভিডিও ফুটেজ করার জন্য।
তবে মহিষাদলের রাজবংশের গড়ার ইতিহাস খুঁজতে গেলে অনেকটাই অন্ধকারে প্রবেশ করতে হয়, কারণ সেই পর্বে অনেকটাই জনশ্রুতি নির্ভর। এর কোনো ঐতিহাসিক ভিত্তি বা যুক্তি নেই। এখন যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখানে স্থানীয় এলাকার মানুষকে জিজ্ঞেস করেছি, তো ওনারা বলছেন যে এটা মহিষাদলের যে রাজা রয়েছে ওনার জামাইয়ের বাড়ি। বাড়িটি পুরো জঙ্গলে ঘেরা। চেষ্টা করেছিলাম আমি যে বাড়ির ভিতরে প্রবেশ করে ভিডিও ফুটেজ বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমাকে বাড়ির ভিতরে প্রবেশ করতে বারণ করলো, প্রবেশ করা নিষেধ। ভিডিও করতেও বারণ করলো যে আপনারা বাড়ির ভিতরে ভিডিও করবেন না। আমি বললাম কি না, আমি জানি না যে বাড়ির ভিতরে প্রবেশ নিষেধ এবং ভিডিও করা নিষেধ, তাই আমি বাইরে দিয়ে ভিডিও ফুটেজ করে নেব। ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে ভিডিও করব কোনো প্রবলেম, তারা বললো কি না, আপনারা বাইরে দিয়ে ভিডিও ফুটেজ করতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু ভিতরে প্রবেশ নিষেধ। ঐতিহাসিক বাড়ি, অনেক পুরনো বাড়ি, মানে এত পুরনো যে আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের মহিষাদল রাজা ওনার জামাইয়ের বাড়ি। আপনারা সবাই তো মহিষাদল রাজবাড়ি চেনেন, যা বর্তমানে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল শহরে অবস্থিত। এই পুরনো রাজবাড়িতে যদি আপনারা আসতে চান, মহিষাদল হয়ে আসবেন। সিধা তেরোপেখা মোড় যে রয়েছে, ওখান থেকে কাউকে জিজ্ঞেস করবেন যে আমরা রামবাগ যাব, রামবাগ অঞ্চল। ওই অঞ্চলের সামনে রেল ক্রসিং রয়েছে, ওই রেল ক্রসিংয়ের ঠিক একটু এগিয়ে গেলে হাফ কিলোমিটার মতো এই পুরনো রাজবাড়িটা আপনারা দেখতে পারবেন। এর সঠিক ইতিহাস আমি বলতে পারছি না, যতটুকু মানুষের মুখ থেকে শুনেছি অতটুকুই বলেছি। ওনারাও ঠিকমতো বলতে পারছেন না, কেন কি ওনারাও এর সঠিক ইতিহাস জানে না।
আশেপাশে ছোটো মোটো পুকুরও রয়েছে। বাড়িটি মোটামুটি মেনটেন্যান্সের কাজও চলছে। আমি যে দেখেছি যখন ভিডিও করি তো ওখানে টুকটাক কাজ চলছে। সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, কারণ জঙ্গলে ঘেরা তো, এদিকে ওদিকে যেতে পারছি না। যতটুকু পেরেছি মোটামুটি ভিডিও করেছি। এখানে মানে পর্যটকরা আসে না তেমন ভিডিও শুটিংয়ের জন্য। যারা ব্লগিং করে, মানে আমাদের মতো ছোটো মোটো ব্লগার খোঁজ নিয়ে এসেছি যে এখানেও একটা রাজবাড়ি পুরনো রয়েছে। অনেকে জানে না যে রামবাগেও রাজবাড়ি রয়েছে, আমিও আগে জানতাম না। যখন ওখানে আসলাম তো বন্ধুদের সাথে তেরোপেখা মোড়ে যখন আসলাম আমি, ওখানে একটি কাজ ছিল, তো ওখানে যখন এসে বন্ধুগণের সাথে দেখা হয় তাদের সঙ্গে জিজ্ঞেস করি যে তারা বলে নাকি তেরোপেখাতে আছে একটা পুরনো রাজবাড়ি, ওখানে গিয়েও ব্লগিং ভিডিও বানাতে পারো। আমি ওনাদেরকে বন্ধুদেরকে জিজ্ঞেস করছিলাম যে তেরোপেখা মোড়ে কোনো কিছু আছে যে ভিডিও ফুটেজ করা যায়, তো ওনারা বলছে যে পুরনো একটি রাজবাড়ি রয়েছে, ওখানে যেতে পারো। প্রচণ্ড পুরনো বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন গাছ জড়িয়ে রয়েছে মানে বাড়ির সঙ্গে, সাইডে পুরো সাইডে বাড়ির পুরো আশেপাশে জঙ্গলে ভরা। মহিষাদল রাজবাড়ি যেমন মেনটেন্যান্সে রয়েছে, এইটা অতটা নাই, মানে না বললেই।